গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো কালকে তো তোমাদের সাথে রাজবাড়ির বাইরের ভিডিওটা শেয়ার করেছিলাম, তো আজকে হচ্ছে ভেতরে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। আর এখন আমরা ঢুকে যাচ্ছি রাজবাড়ির ভেতরে। তো দেখো চলেও আসলাম। আর এখানে কিন্তু ভিডিও করা মানা ছিল, তবুও আর কি লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছি আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করো। পুরো ভিডিওটাতেই ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ হচ্ছে না হলে খালি তোমরা শুনতে পাবে মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো, মোবাইল বন্ধ করো, এই চলছে আর কি। যখনই ক্যামেরা অন করতে দেখে তখনই খালি বলে মোবাইল বন্ধ করো। আমি তো একদমই লুকিয়ে লুকিয়ে করেছি ভিডিওটা, আমি নিজেও দেখিনি প্রথমে যে কেমন হয়েছে। পরে যখন এডিট করতে যাচ্ছি তখন দেখি অনেকটাই মানে বাজে বাজে এসছে আর কি, কোনোটাতে মাথা দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, এরকম অনেক ছিল। পরে ওগুলো সব কেটে চেটে যতটুকু পারলাম তোমাদের সাথে শর্টকাটে একটু শেয়ার করলাম ভিডিও। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখন আমরা উঠে যাচ্ছি ওপরে সিঁড়ি দিয়ে ওপরতলাতে। আর এখানে অনেকগুলো ঘরই এখন বন্ধ, বেশিরভাগ ঘরই বন্ধ, শুধু চার পাঁচটে ঘর খোলা ছিল। তো চলো সেগুলোই তোমাদেরকে ঘুরে দেখাই। রুমের ভেতরে তো ভিডিও করতেই দিচ্ছিল না, এমনকি বাইরের ভিউটারও ভিডিও করতে দিচ্ছিল না, এমনকি ফটো তুলবো তাও তুলতে দিচ্ছিল না, এরকম অবস্থা আর কি। তাও আর কি বাইরে যতটুকু পেরেছি, তাও যখন দেখে তখনই বলে বন্ধ করতে। আর এদিকে দেখো বাইরেটা একদম অন্ধকার হয়ে আছে, মানে প্রচুর বৃষ্টি নেমে গেছে আর কি, আর একদম কালো হয়ে এসছে আকাশটা। আর এখানে ঢুকে পড়লাম আমরা আর একটা রুমে। তো এই রুমে কি কি আছে অল্প অল্প শেয়ার করতে পারলাম, তোমরা দেখে নাও।
भूटान और क्या है? ये भी भूटान है।
ভেবেছিলাম কয়েকটা রিলস শর্ট ভিডিও বানাবো, তা তো দূরের কথা, মানে ছবি তুলতে দিচ্ছিল না আর কি। তো যতটুকু ভাবলাম, আমি ভেবেছিলাম যে পুরো সুন্দর করে ভিডিও করব রাজবাড়ির ভেতরে। তো আগে এরকম রুলস ছিল না, আগে ভিডিও করতে দিত, ফটো তুলতে দিত এর আগে যখন এসছি। হয়তো এখন নতুন করে নিয়ম করেছে আর কি যে ফটো তোলা যাবে না। তো দেখো আমরা ঢুকে পড়লাম আর একটা রুমে। তো এখানে ওই রাজাদের বন্দুক, তরোয়াল, ঢাল যেগুলো আছে ওগুলো ছিল সব। তো এখানেরও টুক করে একটু ভিডিও করে নিলাম। এখানে সিকিউরিটি ছিল না, কিন্তু হচ্ছে আমি হাতটা কিন্তু নিচু করেই ভিডিও, মানে মোবাইলটা এমনভাবে ধরে রেখেছি যাতে বুঝতে না পারে এরকম করে। পরে দেখি যে না, এই রুমের ভিডিওটা তাও একটু বোঝা যাচ্ছে, তাই এটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো এই রুমে কি কি আছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে ঢাল তরোয়াল রাখা আছে রাজাদের আগের দিনের, আর হচ্ছে কত বন্দুক টন্দুক সেগুলোও তোমাদেরকে দেখালাম। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, তাও কিন্তু বৃষ্টির মধ্যে লোক আসা বন্ধ হয়নি, লোক আসছে। আর এদিকে দেখো এই রুমটাতে রাখা ছিল কিছু আগেকার দিনের শিলা মূর্তি, আর একটা মানে জলে নিবে জলে নেবে এরকম একটা ঝাড়বাতি, সেটাও তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এখানে যে রাজা আর রানীর ফটো আছে, তো এই ফটোটাও ভালো মতো আসেনি। প্রচুর বৃষ্টি নেমে গেছে, এর জন্য এখানে দাঁড়িয়ে থাকতে হলো। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড, আটকে পড়লাম এখানেই। এত বৃষ্টি নেমে গেছে যে আমরা বেরোতেই পারছি না, তো এখানে বসে আছি। দেখো আমাদের মতো অনেকেই এখানে বসে আছে রাজবাড়ির সিঁড়িতে। তো বৃষ্টিটা কমলে তারপর বেরোবো, নাহলে একদম ভিজে যাব।
তো আমরা এখন রাজবাড়ির থেকে বেরিয়ে যাচ্ছি, বৃষ্টিটা এখন কমেছে। তো চলো আজকের ভিডিও রাজবাড়ির এই পর্যন্তই, আর যদি পার্কে যাই সেটা তো পাবে নেক্সট ভিডিওতে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।